পিরোজপুরের জেলা হাসপাতালে দুর্নীতি দমন কমিশনের দুদক অভিযানে প্রায় ২ কোটি টাকার গড়মিল পাওয়া গেছে। এ সময় রাজিব মণ্ডল ও রাহাত রাব্বানী নামে দুইজন দালালকে আটক করেছে দুদক। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান পরিচালনা করেন পিরোজপুর দুর্নীতি দমন কমিশন দুদক সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পিরোজপুর থেকে পিরোজপুর সদর হাসপাতালে একটা এনফোর্সমেন্ট অভিযান আজ পরিচালনা করা হয়েছে। এই হসপিটালের বিরুদ্ধে সমাধানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অনিয়ম এখানে অভিযোগ ছিল। আমরা সেই অভিযোগগুলো প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য অনুসন্ধান করছি।
দুদকের প্রেস ব্রিফিংয়ে জানা যায়, সদ্য অভিযানে হাসপাতালের বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে ওষুধের স্টোর রুম ও খাবার পরিবেশনে ব্যাপক অনিয়ম ধরা পড়ে। খাবারে প্রতিদিন ১০০ জনকে জনপ্রতি ৬০ গ্রাম করে মাংস দেওয়ার কথা থাকলেও সেখানে ৫০ গ্রাম করে দেয়া হয় এবং নিম্নমানের চাল সরবরাহ করা হয়। শিশু বিভাগের ওষুধ সরবরাহ রেজিস্টারে কটসন ১০০ মিলিগ্রাম নামের ৪০০ পিস ওষুধ এবং টাইজেট ২৫০ মিলিগ্রাম নামের ৩,৭২৭ পিস ওষুধ থাকার কথা থাকলেও সেখানে কোনো ওষুধ পাওয়া যায়নি। অভিযানে দেখা যায়, হাসপাতালে ওষুধ ও অন্যান্য মালামাল সরবরাহকারী ঠিকাদারি প্রতিষ্ঠান সাউথ বাংলা কর্পোরেশন ওষুধ ও অন্যান্য যন্ত্রপাতি সরবরাহ করতে না পারায় ১,৭৬,২১,৬০০ টাকার একটি চেক হাসপাতাল কর্তৃপক্ষকে প্রদান করলেও হাসপাতালের নথিপত্রে ওষুধের সঠিক সরবরাহ দেখানো হয়। এ সময় দুইজন দালালকে সরকারি কাজে বাধা প্রদান করার অভিযোগে আটক করেন তারা।
এখানে যারা সার্ভে কমিটি ছিল বা রিসিভিং কমিটি ছিল, তারা তৎকালীন মালামালগুলো রিসিভ করেছিল, এই ব্যাপারে তারাই বিস্তারিত বলতে পারবে। আর তারপরে আমি ভালো করে মানে একটা কমিটি করে দেখবো যে কোথায় কোথায় গাফিলতি আছে, এটা আমি একটা কমিটি গঠন করে দেখব।
অভিযান শেষে শেরপুরের নেজারত ডেপুটি কালেক্টর, এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিয়াজ মাহমুদের ভ্রাম্যমাণ আদালতে দুইজন দালালকে কারাদণ্ড দেয়া হয়। The news Bangladesh, national desk.